সকাল সকাল গাড়ি করে নতুন জিনিস এলো আমাদের বাড়িতে। ছোটো কাকির ঘরে ফ্রিজ এলো আজ, নতুন ফ্রিজ।
এ হচ্ছে না। বাবান কি বলছে? বলছে কি কাকিমণির নতুন ফ্রিজে আমাদের কি খাওয়াবে? কফি খাবে? গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ওয়েদার একেবারে মেঘলা আকাশ, মাঝে মাঝেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো একটু বৃষ্টিটা কমাতে না একটু দোকানে গিয়েছিলাম, এই বজরংবলির জন্য একটুখানি ওই লাড্ডু নিয়ে আসলো। আমাদের এখানে লাড্ডু ছাড়া কিছু পাওয়া যায় না গো। আগে আগে বেশ পাওয়া যেত, তোমার গজা এই ধরনের কিছু পাওয়া যেত, কিন্তু সেরকম ভালো নয়, ওই জন্য লাড্ডুটাই নিয়ে আসি। আবার দেখো বৃষ্টি শুরু হয়েছে। তো এখনও রান্নাবান্না শুরু করেছি, কিন্তু ওই ভাত হয়ে গেছে আর ডাল করেছি আজকে, একটু মুগ ডাল, ডাল ভাতটা হয়ে গেছে। আর এখন কেটে কুটে সব রান্নাবান্না আর কি করবো। এদিকে বৃষ্টি হচ্ছে। ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানে নে জানে নে, কিছুতে কেন যে মন লাগে না। ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে।
মর্নিং বন্ধুরা, সকালবেলা আমি বেরিয়েছি, এখন শ্যামপুরের ভিতরে আছি, এক জায়গায় যাচ্ছি একজনের বাড়িতে। তো তোমাদের একটু দেখাই শ্যামপুরের ভিতরের বাড়িগুলো কি সুন্দর করেছে। এটা গ্রামের পরিবেশ, কিন্তু বাড়িগুলো খুব সুন্দর করেছে। দেখতে পাচ্ছ কত বড় বড় বাড়ি ভিতর দিকটায়।
কোথায়? ওখানে পাটতে গাড়ি ওকে ফুল ট্যাঙ্ক করে পর্দায় আসবে নাকি? ও যা খাটনি খাওয়া দিলে।
তো আমি এখানে ওই ভিতরে একজনের বাড়িতে যাব, তোমাদের দেখালাম ভিউটা একটু।
আজকে রান্না করব একটু ঝিঙে, তো সেই জন্য ঝিঙে কেটে নিলাম ডুমো ডুমো করে। এখানে আলু আর সাথে একটু ডাল যেহেতু করেছি সেহেতু ডালের সাথে একটু পটল কাটলাম, পটল ভাজবো। তো রান্না বান্না কমপ্লিট। এখানে রয়েছে ভাত, আর এই যে ঝিঙে পোস্ত, মুগের ডাল, পটল ভাজা, আর এখানে একটুখানি আমার জন্য একটু চাটনি করেছি। তো আসলে এটা পটলের তেলের ভেতরে করেছি তো ওই জন্য একটু কালো কালো হয়েছে, তেলটা আর নষ্ট করিনি আর কি। আর এখানে সাথে আছে গন্ধরাজ লেবু।
টেবিল পুরো সাজানো, শুধু এবারে আমাদের খাওয়াটাই বাকি। তো মোটামুটি সবার স্নান হয়ে গেছে কমপ্লিট, এখন খেতে বসবে আর কি।
তো স্নান করে পুজো দিয়ে আমি এলাম এখন খেতে।
আজকে বজরংবলীর পুজো,
তো আজকে বজরংবলীর পুজো, ওই জন্য বজরংবলীর পাঁচালি আমাকেই পড়তে হয়, এই জন্য পাঁচালি ফাঁচালি পড়ে।
সে এই না তুমি রোজ পড়ো, সবসময় তুমি পড়ো না, এক একদিন আমিও পড়ি। কিন্তু হ্যাঁ, বজরংবলীর পুজোটা বলে ছেলেরা করা ভালো, কারণ বজরংবলী অবিবাহিত বলে।
যাই হোক, তা পুজো দিয়ে এখন এলাম, এখন লাঞ্চ সারবো, প্রায় দুটোর মতো বাজে।
হ্যাঁ, আর কি সুন্দর আজকে জানো টিভিতে মায়ের খেলা হচ্ছে, একটু তাই দেখছি।
তো লাঞ্চ, যাই হোক, আমার সময় নেই মায়ের খেলা দেখার, তাই খেয়ে দিয়ে নিচ্ছি।
শোনো, পুরনো জিনিসগুলো কি ভোলা যায়? সেই জন্যই দেখতে ভালো লাগে, তাই দেখি।
তো লাঞ্চটা এখন সেরে নিই।
তো আজকে বাবা পুজো নিয়ে নিয়েছে, বজরংবলীর পুজো। সব ঠাকুরকে আজকে প্রসাদে ভোগ নিবেদন করেছে লাড্ডু দিয়ে।
এখানে বটতলায় হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো এখানে সব আড্ডা মারছে। তো আমি আজকে হাঁটতে বেরিয়েছিলাম, আর রাস্তা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর দাঁড়িয়ে পড়ছি, ছাতি নিয়ে তো হাঁটতে পারি না, তো বাড়ি এসে ফিরতে একটু দেরি হয়ে গেছে। বেশি দূর যাইনি, বটতলা অবধি গেছি। তো ওর মধ্যে কতবার যে দাঁড়িয়েছি দোকানে। তো এখন বাড়ি ফিরছি। আজকে একটু দেরি হয়ে গেছে বাড়ি ফিরতে, এখন রাস্তা ফাঁকা হয়ে গেছে। বাট আজকে হাওয়া দিচ্ছে সুন্দর, হাঁটতে ভালো হয়েছে। ভিডিও করতে পারিনি তো, কারণ বৃষ্টি পড়ছিল মাঝে মাঝেই, সেজন্য মোবাইল একদম ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। তো এখন বৃষ্টিটা ইয়ে হয়েছে। আজকে একটু সেজে গুজে বেরিয়েছিলাম, দেখতেই পাচ্ছ জামা কাপড় পরে বেরিয়েছি, একটু সেজে গুজে বেরিয়েছিলাম। ভেবেছিলাম আজকে একটা বন্ধুর বাড়ি যাব, বন্ধুর মেয়েটাকে দেখার জন্য আর কি। আর বন্ধুর বাড়িতে আর যেতে পারলাম না, ওই বৃষ্টি এসে গেল বলে আর বন্ধুর বাড়িতে যেতে পারলাম না। বন্ধুর বাড়িতে ও মেয়েটাকে দেখার জন্যই যাওয়ার কথা ছিল, তো অন্য কোনো দিন যাবো আবার।
বন্ধুর মেয়ের জন্য একটা জামাও মা কিনে রেখেছিল, তো সেটা নিয়েই গেছিলাম, বেরিয়েছিলাম। তো তো সেটা আর দেওয়া হলো না। তো হয়তো ভাবছো প্লাস্টিকটা কোথায়, আমি হাঁটতে পারছিলাম না বলে একটা দোকানে দেখে এসেছি আর কি, কারণ আমাদের চেনাশোনা দোকানেই রেখে এসেছি, কারণ আমি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম বলে ওই দোকানে প্লাস্টিকটা জমা রেখে দিয়ে এসেছি। বাবা কালকে সকালবেলা নিয়ে আসবে। ওই দোকানে আবার দাদু যখন বেঁচে ছিল তখন ওই দোকানে যেত, তো সেই জন্য আমাদের সাথে খুব খাতির ওই দোকানদারের। তো চেনাশোনার মধ্যে কাছাকাছি বুঝতেই পারছো। তো বাড়ি চলে এসেছি, বাড়িতে গিয়ে আবার কথা হবে।
তো বাড়ি ফিরে এসেছি, তো এসে হাত মুখ ধুলাম, চেঞ্জ করলাম। তো অনেকেই বলছো যে আমাদের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ না, তো তাহলে যদি এই ভিডিওটা দেখছো তাহলে তাহলে আরেকবার আনসাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে হয়তো প্রবলেমটা সলভ হয়ে যাবে। নোটিফিকেশান পাচ্ছ না অনেকেই বলছো, যার জন্য আমাদের ভিডিও তোমরা দেখতে পারছো না, তো আনসাবস্ক্রাইব করে আরেকবার সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। আর আরেকটা ভিডিও নিয়ে এখানে ব্লগটা আজকের মতো শেষ করছি। আরেকটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে। আর যদি প্রথমবারের জন্য আমাদের জীবনে এসেছেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা ডেলি ব্লগ পাবলিশ করি। তো তাহলে সাবস্ক্রাইব করে নিলে আমাদের সাথে আপনাদের একটা সম্পর্ক স্থাপন হবে, তো প্রত্যেক দিন দেখা হবে এবং একটা সুসম্পর্ক স্থাপন হবে। তো এই বলে আজকের মতো বাই বাই করে দিচ্ছি। আরেকটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে।